আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে দূরের বন্ধুগণ, সালাম নেবেন। সকলের প্রতি নিরন্তর ভালোবাসা রেখে, আল্লাহ তাআলার শুভ কামনা আপনাদের প্রতি রেখে শুরু করছি আজকের সংক্ষিপ্ত কথা। মনটা যার নয় রে ভালো, অন্তর যার কালো, তারে বাসিও না ভালো, তারে বাসিও না ভালো। আমার কবিতা থেকে একটা শ্লোক শোনালাম। আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা বাকারার প্রথম পাতায় বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন ইখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন ইলা আয়াতিল উখরা। আল্লাহ বলছেন, মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে যাদের মুখের দাবি, যাদের কথায় তারা প্রকাশ করছে যে আমি ঈমান এনেছি আল্লাহকে, ঈমান এনেছি পরকালে। আর তারা এমনই লোক, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলছেন যে ওমা হুম বিমুমিনিন, তারা মুমিনদের অন্তর্ভুক্ত নহে। আসলে তারা মুমিন নয়, তারা কপট বিশ্বাসী, তারা প্রতারক, প্রবঞ্চক, তারা ধোঁকাবাজ। মুমিন মুসলমানদের মধ্য থেকেই মোনাফেকদের প্রকৃত অবস্থান। তবে সাধারণ মুমিন মুসলমান তারা মোনাফেক নয়, তাদের কিছু ভুল ত্রুটি থাকে, তাদের মধ্যে কিছু মোনাফিকের আচরণ থাকে, কিন্তু তারা আসলে মোনাফেক নয়। তো সেটা আমরা চলনে উঠা বসায় বুঝতে পারি। আর প্রকৃত আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল এবং তার অনুসারীরা আজও দুনিয়ায় আছে, তারা আসলে মুসলমানদের ক্ষতি করার জন্য গোয়েন্দাগিরি কাজ করে। তারা মুসলমানদের মধ্যে থেকে, মুসলমান পরিচয় থেকে, এমনকি তারা বড় বড় কুতুব হয়ে যায়, বড় বড় আলেম হয়ে যায়, ইসলামের ধারক বাহক হয়ে যায়, কিন্তু আসলে তারা মোমেন নয়, তারা মোনাফেক। তারা ইসলামের ক্ষতি সাধনের জন্য তারা মুসলমানদের মধ্যে অবস্থান করে। তবেও ঠিক, আমরা যারা সাধারণ মুসলমান, কি আলেম আর কি জেনারেল শিক্ষিত লোক, সাধারণ আম জনতা হোক, মোনাফেকদের যে চরিত্র, সেই চরিত্রটা আমাদের অবশ্যই সংশোধন করতে হবে। এটা মোটেই ভালো নয়। এই অবস্থায় চলতে চলতে যদি আমাদের মরণ এসে যায়, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যদি মোনাফেকদের খাতায় আমাদের নামটা পড়ে যায়, বসে যায়, কি পরিণাম, কি পরিণতি হবে পরকালে? হাদিস শরীফে মোনাফেকদের পরিচয় আল্লাহর রসুল বলেছেন, ইদা হাদ্দাসা কাযেবা, ইদা তুমিনা খানা, যখন তারা কথা বলে মিথ্যা বলে, যখন তাদের কাছে আমানত রাখো তারা খেয়ানত করে, অর্থাৎ আমানত রক্ষা করে না। ওয়াইদা ওয়াদা গাদা, যখন তারা প্রতিশ্রুতি দেয় তখন তারা ব্রেক করে, তা ভঙ্গ করে দেয়, ওয়াদা রক্ষা করে না। একই সাথে যদি এইসব আরও একটা আছে যে যখন তারা কথা কারোর সাথে তর্ক বাজায় তখন তারা খামাখাই শত্রুতামূলক তর্ক করে, ঝগড়াটে লোক। তো যাই হোক, এই খাসলতগুলো, এই স্বভাবগুলো আমাদের দূর করতে হবে। তা না হলে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র আমরা কোনোটাই সফলতার মুখ দেখতে পাবো না। মুসলমানদের যে মুসলমানি জিন্দিগি দিয়া হুয়া হ্যায় লেকিন কই রেশমি নেহি, বাতি আছে আলো নাই, তো ওই বাতির কোনো প্রয়োজন নেই। প্রদীপ জ্বলবে, আলো ছড়াবে, আলো দিবে, তবেই তো সেই প্রদীপের সার্থকতা থাকে। জিন্দিগি হ্যায়, জীবন আছে, লেকিন কোই জিন্দিগি নেই, জীবন আচরণ নেই। কথায় কাজে আমাদের কর্মকাণ্ডে জিন্দিগি, আমরা যে মুসলমান, আমরা যারা আল্লাহর গোলাম, এই গোলামের জিন্দিগি, আনুগত্যের জিন্দিগি আমাদের প্রমাণ থাকতে হবে, সাক্ষ্য বহন করতে হবে। কাজেই কাছে দূরের যারাই আমার অডিয়েন্স শ্রোতা বন্ধু আছেন, খালি বক্তব্য দেয়া কাজ নয়, শুধু বক্তব্য শোনা কাজ নয়, শুধু লাইক কমেন্ট করা কাজ নয়, এগুলোর সাথে আমাদের আসলে পরিবর্তনটাই বড় বিষয়। আমি কথা বলছি, আমার যদি পরিবর্তন না আসে তা আমার এই কথা বলার কী লাভ? আল্লাহ তো সে কথাও বলছেন, আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তুমি কি মানুষকে পুণ্যের নসিহত করো অথচ নিজের বেলায় তা ভুলে যাও? সূরা সফে আল্লাহ বলেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তুমি কেন সেই কথা মানুষকে বলো যা নিজে করো না? আর আল্লাহর কাছে এটা অতীব গোস্বার কথা, নারাজির কথা, অসন্তুষ্টির কথা যে তুমি যা বলো তা করো না। আপনাদের কাছে অন্তর থেকে, হৃদয় থেকে আমি দোয়া চাই, আমার জীবনটাও যেন আমি কথা কাজে মিল রাখতে পারি। আল্লাহ যেন আমাকে সার্বক্ষণীন তার দয়া অনুগ্রহের ছায়ায় আমাকে যেন লালন করেন, আমাকে যেন দয়া করেন, আমি যেন মিসগাইড না হই, পথভ্রষ্ট না হই, শয়তানের খপ্পরে পড়ে যেন আমি জাহান্নামের কিনারায় দাঁড়িয়া আমি যেন জাহান্নামের পথে এগিয়ে না যাই। আমিও আপনাদের শুভকামনা করি। আল্লাহ সকলের প্রতি রহম করুন। মুসলমানদের জিন্দিগি মুসলমানের মতো হবে, মুসলমানের জিন্দিগি মুনাফিকের মতো হবে না, মুসলমানদের জিন্দিগি কাফের মুশরিকদের জিন্দিগির মতো হবে না।
আমার একটা বিরাট একটা কবিতা আছে ইসলামের শিক্ষা, সেই 180 লাইন কবিতা লিখেছি। কোনোদিন আল্লাহ তৌফিক দিলে আমার কাব্য খাতায় সেই কবিতার নাম আপনারা পাবেন। সেখানে আমি দুটি চরণ এভাবে লিখছি, একটি রসুন তার পরিচয় পেল দুনিয়া জুড়ে, মুসলিম তুমি নিজ পরিচয় পেলে না মনে করে। অর্থাৎ একটা রসুন আমি বোঝাতে চাচ্ছি, সেটা যে কোনো জায়গায় যাবেন, মানুষকে জিজ্ঞেস করবেন এটা কি, সে বলে দেবে রসুন। কিন্তু আমাকে একখানে একজন বলে যে লোকটা ভালো, আর একখানে লোকটা বলে যে বদমাইশ। তাহলে ভালো তো সবখানে থাকতে হবে। কোথাও ভালো হলাম, কোথাও চোর হলাম, কোথাও বদমাইশ হইলাম, কোথাও সন্ত্রাসী হলাম, কোথাও লুটেরা হলাম, এ তো হতে পারে না। মুসলমানের পরিচয় সবখানে হবে। কাফের মুশরিকরা আমাদের শত্রুতা করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি যে মুসলমান, আমি যে সত্যের পতাকাবাহী, আজকে ওমরপন্থী পথির দিকে দিকে প্রয়োজন। আমাদের সেই রেনেসার কবি ফররুখ আহমদ বলছেন, আজকে ওমরপন্থী পথির দিকে দিকে প্রয়োজন, পিঠে বোঝা নিয়ে পাড়ি দিবে যারা প্রান্তর প্রাণপণ। ধূসর রাতের অনাবাদি মাঠে ফসল ফলাবে যারা, তাদের খুঁজিয়া ফিরেছে মোদের, ফিরেছে সর্বহারা। আজকে সর্বহারাদের মুক্তির জন্য, বিধ্বস্ত মানবতার মুক্তির জন্য, অসহায় নির্যাতিত নিপীড়িত মুসলমানদের জন্য বা বিশ্ব মানবতার জন্য আজকে ইসলামের এমন একদল ধারক বাহকের প্রয়োজন। আজকে ওমরপন্থী পথির দিকে দিকে প্রয়োজন। সে ওমরপন্থী অর্থাৎ সাহাবায়ে কেরামদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন দ্বিতীয় খলিফা, তার কথা টেনেছেন ফররুখ আহমেদ যে আজকে ওমরপন্থী পথির দিকে দিকে প্রয়োজন, ওমরের মতন তার পথের পথিক দিকে দিকে প্রয়োজন, দেশের কোনায় কোনায় প্রয়োজন, প্রতিটি পাড়া মহল্লায় প্রয়োজন। ওমর তৈরি হতে হবে। পিঠে বোঝা নিয়ে পাড়ি দিবে যারা প্রান্তর প্রাণপণ, যারা মানবতার কল্যাণের জন্য জীবনের ঝুঁকি নিয়ে হলেও তারা মানবতার কল্যাণে নিজেদের জীবনের সময়টুকু ব্যয় করবে, ইসলামের জন্য জীবনের সময়টুকু ব্যয় করবে। ধূসর রাতের অনাবাদি মাঠে ফসল ফলাবে যারা, দিগ দিগন্তে তাদের খুঁজিয়া ফিরেছে সর্বহারা। আজকের এই সমাজে অনাবাদি মাঠ আবাদ করতে হবে, ঘরে ঘরে ইসলামী আন্দোলনের জোয়ার সৃষ্টি করতে হবে, আজকের তরুণ যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে হবে, তাদেরকে সাহস প্রেরণা দিতে হবে, তাদের সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তুলতে হবে।
তাদেরকে দিয়েই আগামী দিনের সোনালী সমাজের সূর্য আমাদেরকে উত্তোলন করতে হবে, আল কোরআনের পতাকা উড্ডীন করতে হবে, মানবতার মুক্তির জয়ধ্বনি গাইতে হবে। সেজন্য প্রয়োজন আজকের সমাজকে পরিশোধন সংশোধন করার জন্য নিজেদেরকে সংশোধন করা, মোনাফিকি চরিত্র ত্যাগ করা, বাটপাড়ি ত্যাগ করা, ধোঁকাবাজি ত্যাগ করা, ছলচাতুরি ত্যাগ করা। আজকে মানবতার জন্য যদি জীবনের একটু সময় যদি আমি ব্যয় করতে না পারি, তাহলে এই জীবনের মূল্য কী? গরু ছাগল খায়, হাঁস মুরগি খায়, রাত্রিবেলা ঘুমায় ঝিমায়, আমিও খাই, আমিও রাতের বেলা ঘুমাই, কিন্তু 24 ঘন্টার একটি ঘন্টাও যদি মানবতার কল্যাণ ব্যয় না হয়, তাহলে এই ধিক ধিক শতধিক এই জীবনের কোনো মূল্য নেই। আসুন বন্ধুরা আমার, আমরা মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে আমাদের জীবনকে, সময়কে আমরা কাজে লাগাই। আল্লাহ আমাদের সহায়, আল্লাহ আমাদের পরম বন্ধু, তিনি আমাদেরকে সেই দয়া করুণা দান করবেন। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলা যেন আমাদের পানে চেয়ে আছেন। বান্দা কখন কি ভুল করে বান্দাকে সংশোধন করার ব্যবস্থাও করেন। কোরআনের পাতায় পাতায় কথাগুলো বলে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।